আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদুল ফিতর। আমি আজকে জীবনে প্রথম একটা ঈদগাহ মাঠে নামাজ আদায় করার জন্য যাব। আমার সাথে আছে আমার ছেলে, একটা চাচাতো ভাই, একটা ভাগ্নে। এদেরকে নিয়ে আমি রওনা দিলাম ঈদের নামাজের উদ্দেশ্যে। তো এটা হলো ঐতিহ্যবাহী একটা ঈদগাহ মাঠ, লালমনিরহাট সদর উপজেলার খুব পরিচিত এবং সবাই এটাতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। সেটা হলো হালাবটতলা ঈদগাহ মাঠ। আসলে কিছুদিন আগে এই হালাবটতলার নামে যে বট গাছটা ছিল, এটা অতি পুরাতন হওয়ার কারণে এটা ভেঙে গেছে এবং এটাকে সম্ভবত কেটে এটা মাঠ কমিটি এটা বিক্রি করে দিয়েছে। কিন্তু তারপরেও এখানে একটা বট গাছ আছে, সেটা হলো হালাবটতলার যে বট আছে, সেই বটের একটা আলাদা নতুন আর একটা গাছ তৈরি হয়ে গেছে। সেটাও গাছও প্রায় হেলে আছে, সেটাকেও বলা যায় হালাবটতল, হালাবট গাছ। তো সেই নামের বটটা হেলে থাকার কারণে গাছটার ডালপালাগুলো একদম মাটিতে লেগে আছে, সে কারণে কিন্তু সেটার নাম দেওয়া হয়েছে হালাবটতলা। যাই হোক, এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে, যেটা আসলে আদৌ ঠিক নয়, সে কাজটাই করার জন্য আসে। সেটা হলো মানত করার জন্য কিন্তু অনেকে আসে এখানে নামাজ পড়ার জন্য। আমি আসলে ঠিক এই কারণেই আসিনি, এসেছি হলো জীবনের প্রথম যে দেখি, আগে যখন গাছটা ছিল তখন আসার ওরকম কোনো ইচ্ছে ছিল না, এখন গাছটা নাই সেজন্য আসলাম যে একটু নামাজটা পড়ে আসি। দেখেন এই যে এই গাছের উপরে কিন্তু এখন উঠলাম, আমার ছেলেকে নিয়ে গাছের উপরে উঠেছি। এটা একটা ছোট গাছ, বট গাছ। দেখেন এর ডালটা ঠিক মাটিতে লেগে আছে, ডালের উপর দিয়ে হাঁটা যায়। আর বট গাছটা, যে বট গাছটা ছিল সেই হালা বটতলা, সেই বট গাছটা কিন্তু অনেক বিশাল বড় ছিল, সেটা অনেকে দেখেছেন নিশ্চয়ই। এটা হলো ছোট, অর্থাৎ বট গাছের বাচ্চা। তো এটাকেও প্রায় এই রকমই লাগতেছে, এটাও ওই নামকরণ অনুযায়ী দেখা যাবে যে ওই যে ঘরটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু মানতের বিভিন্ন ধরনের খাবার, টাকা পয়সা এখানে এই ঘরে কিন্তু রাখে। এটা নামাজখানা হিসেবে ব্যবহার করা হয়। যাই হোক, নামাজ শেষে আমার একজন পরিচিত লোকের সঙ্গে দেখা হলো। উনি ব্রয়লার মুরগির পাইকারি দোকান করে। তারপর আমার দুজন ছোট ভাতিজার দেখা হলো, আমার ভাতিজার বন্ধু, যে বেশ ভালোই লাগলো। যাই হোক, মোনাজাত শেষে আস্তে আস্তে কিন্তু বাড়ি আসার উদ্দেশ্যে রওনা দেব। আর আমার ছেলে তো একটু দুষ্ট, দেখেন ও আবার খেলাধুলা করতেছে। ওকে একটা ছোট্ট একটা গাড়ি কিনে দিয়েছি। আর আমার ভাগ্নেটা সহ খেলাধুলা করতেছে। সব মিলে যেটা বিষয় হলো, আজকের ঈদের নামাজটা এখানে পড়তে গিয়ে বেশ ভালোই লাগলো। তো আপনারা যারা এই ঈদগাহ মাঠে নামাজ পড়তে আসেননি তারা অবশ্যই চেষ্টা করবেন এলাকাটা দেখার জন্য। মাঠটা অবশ্যই ভালো নিঃসন্দেহে। তবে আমি আপনাদের বলবো ওই উদ্দেশ্যে আসা ঠিক হবে না যে এখানে গিয়ে মানত করতে হবে। হ্যাঁ, আপনারা আপনাদের প্রয়োজনে আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহর রাস্তায় মানতে পারেন, কিন্তু এই গাছকে উদ্দেশ্য করে কোনো কিছু মানা যাবে না, এটা শিরক। তো শিরক থেকে আমাদের অবশ্যই বাঁচতে হবে। তো সব মিলে যেটা কথা, আমরা সবাই একসঙ্গে ঈদ করতে পেরে পরিবারের সঙ্গে বা দেশের মানুষ শান্তি শৃঙ্খলাভাবে ঈদ উদযাপন করতেছে, তো এটা অনেক ভালো লাগার বিষয়। সব মিলে আলহামদুলিল্লাহ বর্তমানে ভালো আছি। তো ভালো থাকবেন সবাই, এবং আমার জন্য, আমার পরিবারের জন্য এবং আমার ছেলে সবার জন্য দোয়া করবেন। আর আপনাদের আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, পবিত্র ঈদুল মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটা আমি সাধারণত ব্রয়লারের মুরগির বিশেষ সমস্যা নিয়ে কিন্তু আলোচনা করে থাকি প্রায় সময়। বিভিন্ন ধরনের অ্যাগ্রো অর্থাৎ ফার্ম বিষয়ে আলোচনা করে থাকি। আপনারা অবশ্যই চ্যানেলটা, আমার ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে, এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।